যারা নির্বাচনী ক্যাম্পগুলোতে রয়েছেন তারা সন্ধ্যা থেকে রয়েছেন এবং রাজধানীর বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটলেও সেগুলো কিন্তু আসলে লোকচক্ষুর আড়ালে যায়নি। অর্থাৎ যেখানেই অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হয়েছেন, আটক করেছেন, জিজ্ঞাসাবাদ করছেন। এছাড়াও কিন্তু এখানে যারা রয়েছেন শাহবাগ থানা সবসময় কিন্তু আলোচিত হয়। আমি একটু কথা বলার চেষ্টা করব। আপনারা কেমন ভোট প্রত্যাশা করছেন? আর তো চার থেকে সাড়ে চার ঘন্টা বাকি আছে।
আমরা তো চাচ্ছি ইলেকশনটা সুস্থ হোক, এমনকি আমরা চাচ্ছি এমনকি কেউ ভোট ডাকাতি না করে আমাদের ভোটটা যেন না নিতে পারে। আমরা এর জন্য পাহারা বসাইছি এখানে। তারেক রহমানের নির্দেশ প্রতিটা ভোট কেন্দ্রে পাহারা দেন, আমরা পাহারা বসাইছি। কিন্তু আমরা বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে দেখতেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা হচ্ছে, টাকা সরাসরি, এরপরে ভোট কেন্দ্রে তারা ঢুকাঢুকি, রাজধানীতে বহু জায়গা হয়েছে। এর জন্য আমরা এখানে পাহারা বসাইছি, আমরা এখানে বহিরাগত কাউকে ঢুকতে দিচ্ছি না।
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।
কখন এসেছেন আপনারা?
আমরা এসেছি হচ্ছে সন্ধ্যা থেকে, সন্ধ্যা থেকে এখনো আছি। ইনশাল্লাহ আমরা আশা আছে আমরা সুস্থ নির্বাচনের পরে আমরা বাসায় ফেরত যাব। মানে আসলে আমরা চাচ্ছি না যে আগের মতো স্বৈরাচার হোক, আমরা চাচ্ছি একটা সুষ্ঠু নির্বাচন। সেজন্যই আমরা ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, আমরা সবাই এখানে পাহারায় আছি।
করি শুনছিলেন, বিশেষ করে বিভিন্ন জায়গায় কিন্তু আসলে অপ্রত্যাশিত ঘটনা হলেও যারা ছাত্রদল যুবদল রয়েছেন তারা কিন্তু সন্ধ্যা থেকেই তাদের এই যে নির্বাচন ক্যাম্প সেটি কিন্তু তারা আসলে পাহারা দিচ্ছেন। পাশাপাশি রাতের বেলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম তথ্য অপতথ্য ছড়াচ্ছে। তবে আইন শৃঙ্খলা বাহিনী বলছেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে যেন তাদেরকে জানানো হয় এবং সেভাবেই কিন্তু আসলে ব্যবস্থা নিচ্ছেন। করি জানাচ্ছিলাম শাহবাগ থানা থেকে। পরবর্তী কোনো ঘটনা ঘটলে সেটি অবশ্যই আপনার মাধ্যমে জানিয়ে দিব।